ভালো ইলিশ চেনার একটু সহজ উপায় বলে দাও তো।
গাদাটা মোটা, পেটিটা চওড়া।
এটা কিরকম ওজন হচ্ছে দেখি একটু। ও উফ, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু হেবি মজায় মজায় ঘুম ভেঙেছে। তার কারণ এখন যাচ্ছি ইলিশ কিনতে। বর্ষার সময়, কিন্তু আজকে বৃষ্টিও পড়ছে না, তো সব দিক থেকে ঠিকঠাক, ঝকঝকে ওয়েদার, এবং গিয়ে তকতকে একটা ইলিশ কিনে ফেলবো, বুঝেছো তো? সকাল সকাল তো এমনি উঠি না, মা তো দেখলে বলবে এ কি, এ কি দেখছি। সকাল সকাল ইলিশের জন্য একমাত্র উঠি। বললাম না, খাওয়ার জন্য আমি সব করতে পারি। ওই কথা আছে না, পাপি পেট কে লিয়ে আর ভুকা জিভ কে লিয়ে। আমার তো জিভ এত বড়, তো সারাক্ষণ শুধু ইলিশ খুঁজে বেড়াচ্ছে। যাই হোক, কোন কোন মার্কেটে ভালো ইলিশ পাওয়া যাচ্ছে কমেন্ট বক্সে জানাও। আর তাছাড়া আমি এখন যাচ্ছি কাঁকুড়গাছি ভিআইপি মার্কেট, যেখানে শুনলাম জাস্ট অন্য লেভেলে ইলিশ পাওয়া যাচ্ছে। আর ফেরার সময় একটু তেল কিনবো, সর্ষের তেল, ডক্টর চয়েসের কাচ্চিখানি। বাকি ব্লগটা গাড়িতে উঠে বাজারে গিয়ে, আজকে আবার বিশ্বজিৎ দা নেই, আজকে একটা উবার ধরে যেতে হবে। বাকি কথা উবারে গিয়ে হচ্ছে, কারণ উবার চলে এসছে মনে হয়, এতক্ষণে পালাই। যাক বাবা, আজকে সকাল থেকে কোনো বৃষ্টি নেই। উফ, একটা ভয়ের ব্যাপার ছিল, বৃষ্টি পড়লে তো বাজার যেতে পারবো না। বর্ষাকাল তো চলেই এসছে, বোঝাই যাচ্ছে। আর এই বর্ষাকালের জন্য তো ওয়েট করে থাকি, কখন বর্ষা আসবে, কখন ভরসা আসবে যে ইলিশ উঠেছে মার্কেটে। আর বর্ষার মজা কিন্তু দুটো জিনিসই, এক হচ্ছে বাতাসে উষ্ণতাটা একটু কমে, বৃষ্টির স্বস্তি, আর এক হচ্ছে ইলিশের মস্তি। তো চলে এসেছি সকাল সকাল ভিআইপি মার্কেটে ইলিশের খোঁজে। ইয়েস, ইলিশের খোঁজে। ঝকঝকে দিন এবং তকতকে ইলিশ কিনবো। বাজারের মধ্যে ঢুকে পড়েছি এবং এখানে সুন্দর সুন্দর কিছু ইলিশ আছে, অন্যান্য মাছও আছে, কিন্তু আজকে শুধু ইলিশের জন্যই আমি এসেছি। বললাম আজকে ইলিশ খাবো, ইলিশ খাওয়ার মন হয়েছে। তো কি কি কীরকম সাইজের ইলিশ আছে, এবং কাকা তো এখানে আছে ইলিশ বিশেষজ্ঞ, ইলিশ নিয়ে অনেক কথাও হচ্ছিল, এবং কাকার কাছ থেকে একটু জেনেও নেবো ভালো ইলিশ চেনার কি উপায় আছে। তো এদিকে আসি একটুখানি দেখি। কাকা, বাহ বাবা, এই ইলিশগুলো কত করে দিচ্ছ?
2000।
এটা 2000 করে দিচ্ছে। এখন বাজারে কিন্তু ইলিশের দামও সেরকম, তবে ইলিশের পেটি কিন্তু বিশাল চওড়া আছে। এটা কি অনেক ডিম হবে নাকি?
না না, ডিম
ডিম হালকা? আমাকে একটু হালকা ডিমওয়ালা মাছ দাও, যেটা ডিম হালকা হবে তাহলে মাছের টেস্টও ভালো হবে। এইটা কিন্তু বলছে দারুণ মাছ হবে। আচ্ছা আমাকে একটা জিনিস বলো, ভালো ইলিশ চেনার একটু সহজ উপায় বলে দাও তো।
গাদাটা মোটা, পেটিটা চওড়া।
আর এই চোখ ফোকের ব্যাপার থাকে কি?
ও চোখ টোকের কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার নেই। আর কানকো টানকোর কোনো ব্যাপার থাকে না?
না না না, ইলিশ মাছের কানকো থাকে না। ইলিশ মাছ তুললেই মরে যায়, বরফের যান।
হ্যাঁ, এটা কীরকম ওজন হচ্ছে দেখি একটু। কত হলো কাকা?
1 কিলো 150 সমান।
তো আমার মাছ কিন্তু একদম পারফেক্টলি রেডি। এবার শুধু খাওয়ার অপেক্ষা, আর লাগবে সর্ষের তেল। আর যে সে সর্ষের তেল দিয়ে হবে না, দরকার শুধু Doctors' Choice Kachi Ghani Mustard Oil. যেমন খাঁটি তেমন ঝাঁঝ। এখন চলছে Doctors' Choice ইলিশ পক্ষ ফেস্টিভ্যাল। তো সবই হয়ে গেল, এবার শুধু তেলটা কেনার অপেক্ষা। তেলটা কিনেই ছুটবো বাড়ি, তারপরে খাবো ইলিশ। সকাল সকাল বাজার করার মজাটাই আলাদা। ফ্রেশ ইলিশ কিনে বাড়ি চলে এলাম। এবার ইলিশটা রান্না করার পালা। আর রান্নার জন্য কিন্তু যে সে সর্ষের তেল হলে চলবে না। আমার choice, Doctors' Choice Kachi Ghani Mustard Oil, যেমন খাঁটি তেমন ঝাঁঝ। আহ, জাস্ট অন্য লেভেলের ঝাঁঝ। এই তেলের মধ্যে যখন ইলিশটা পড়বে না, জাস্ট মজা এসে যাবে। আর ইলিশ রান্নার জন্য কিন্তু বেশি তেল লাগে না, একদম অল্প তেলেই ইলিশ দারুণ রান্না হয়ে যায়। এক্ষুনি ভাবছি বসে পড়ি ভাত নেই ইলিশ ভাজা নিয়ে, কিন্তু তা বললে চলবে না। আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন কি? আজকে মা একটু রান্না করবে। তোমরা সবাই জানো মা একটু অসুস্থ, পায়ে ব্যথা, তার জন্য বসতে পারছে না, কিন্তু তবুও মা বলেছে উফ আমি আর পারছি না, কিছু আমি বানাবো, আমি একটু ইলিশ ভাপা বানাবো, তুই আমাকে একটু হেল্প করবি। তো মা এখন ইলিশ ভাপা বানাবে। দেখো আজকে রান্নাঘরে মা, মনে হচ্ছে মা এক্ষুনি রান্না করা শুরু করে দেবে দাঁড়িয়ে। মায়ের পায়ে যে ব্যথা, মা এখন একদমই বসা। এনিওয়ে মা আজকাল একটু চেয়ারে বসছে, বসে একটু ম্যাগাজিন ট্যাগাজিনও পড়ছে, এটা কি পুজো সংখ্যা পড়ছে নাকি?
হুম হুম
পুজো সংখ্যা পড়ছে, ম্যাগাজিন ট্যাগাজিন পড়ছে, একটু গল্প গুজব করছে সবার সাথে। মাকে এরকম বসতে দেখে আমার খুব ভালো লাগছে। মা, ভাপাটা তাহলে তুমি বসে বসে একটুখানি সব বানিয়ে দাও, আমি শুধু তুমি আমাকে ডিরেকশন দেবে, আমি বসিয়ে দেবো, কেমন?
হুম, বসে পুরো তো রান্নাঘরটা তো তোর ইলিশের গন্ধে একদম মোহমোহ করছে। মনে হচ্ছে আমি উঠে সেই কড়াইতে তেল ঢেলে যেরকম ভাবে রান্না করে শুরু করে দিই। বাবিন টিফিন বক্স দে, একটু হলুদ দে।
এই যে টিফিন বক্স দিচ্ছি,
হুম, ব্যাস আর লাগবে না।
নুন দেবো তো?
হুম হুম, লাগলে আমি নেবো, এখানে একটু রাখিস না।
ওকে। মা ইলিশটা দেখে আর বিছানায় শুয়ে থাকতে পারলো না, খাওয়ার জন্য নয় কিন্তু, মার তো যেন খাওয়ার প্রতি অত লোভ নেই, রান্নার লোভ, রান্নার লোভটা মা ছাড়তে পারে না। বলছি ইলিশগুলো কি সুন্দর রে। এবার আমাকে তো আবার এটা কি করতে হবে মা, আমি তো ভয় পাচ্ছি, পারবো কি?
এবার কিচ্ছু না, কড়াইতে গরম জল বসা, একটু বসিয়ে একটা নেট লাগা দিয়ে একদম এটা ঢাকনা দিয়ে বসিয়ে দে।
হুম, আচ্ছা, মানে ভাপাবো আর কি।
হুম, হয়ে গেল।
বেশ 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 বেশ,
আমাকে একটু সামান্য জল দিস সেখানে।
আচ্ছা।
মাছগুলো মানে হাত দিয়ে ঘাঁটতে যে কি ভালো লাগছে, দারুণ। ইলিশ তো ইলিশ, ইলিশের সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না। একটা ডেকোরেশনের ব্যাপার আছে যেটা সুন্দর লাগে। এখানে একটা লাল লঙ্কা পরে দেখো, এটা দেখতে একটা আলাদা সুন্দর হয়ে গেল।
ভাপা ডান, ওইদিকে ভাজাও ডান, এদিকে ভাত বসে গেছে, গরমা গরম ভাত দিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখে নি একবার ভাপাটা কেমন হলো। গরম আছে, ধীরে ধীরে খুলতে হবে। ও চমৎকার, কি লুক! সর্ষের তেলটা একদম ওপরে সুন্দর করে চকচক করছে সোনার মতো। আহা, আর ওয়েট করতে পারছি না, ভাতটুকু হয়ে গেলেই বসে পড়বো। গরমা গরম ইলিশ, আহা হা, তিনটে ইলিশ নিয়েছি, তিনটে যদিও খাবো না। আর এখানে রয়েছে ইলিশ ভাপা। আহা হা হা, কি করবো আমি বুঝতে পারছি না, কোনটা আগে খাবো কোনটা পরে খাবো। এটা থাক, খোলাই থাকে, একটু ঠান্ডাও, খুব গরম। অল্প ভাত নিয়েছি আজকে, ইলিশই আর কি মেন, ভাতও কম খাবো, ইলিশ বেশি খাবো। কি সুন্দর, হা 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 হা। একটু ইলিশ ভাঙি, ভেঙে ভাত দিয়ে একটু ট্রাই করা যাক।
দারুণ, জাস্ট অন্য লেভেল। ইলিশ মাছ ভাজা, ইলিশটা ভালো, খুব ভালো ইলিশটা। আহা, এই যে ডিম, অল্প ডিম, ছোট্ট ডিম, ডিম আর ইলিশ এই সাদা ভাতে, আর কিচ্ছু না, অনলি সাদা ভাতে একটু মেখে নিলাম। জাস্ট অমৃত। এবার খাবো ইলিশ ভাপা। আহা, কি দেখতে! অনেক দিন পর মা একটু রান্না করলো, মায়ের সাথে আমি একটু সহযোগিতা করলাম। আহা হা হা, এখানে একটু তেল আছে, ডিম আছে। আহা হা, আর এই হচ্ছে রংটা। ইলিশ ভাপা, পুরো কাঁচা ইলিশটা জাস্ট স্টিমে বানানো। ম্যারিনেশন বানানোর পদ্ধতিটা দেখলেই সর্ষে বাটা দিয়ে হালকা করে মাখিয়ে ওপরে একটু কাঁচা তেল চার্জ করে দিয়ে জাস্ট বসিয়ে দেওয়া হলো, আর কিচ্ছু দরকার নেই। আহা, মোলায়েম, সুন্দর, সফট। ঝাঁঝ জাস্ট অন্য লেভেলের। সর্ষে বাটা আর সর্ষের তেলের যে ঝাঁঝ, একদম নাক মুখ ভরিয়ে দিচ্ছে। চলছে Doctors' Choice ইলিশ পক্ষ ফেস্টিভ্যাল, যেখানে আমার বাড়িতে এই মুহূর্তে ডক্টর চয়েসের তেল দিয়ে বানানো হয়েছে ইলিশের দুটো আইটেম। ইলিশের নানান আইটেম বানাও এবং আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখে জানিও যে কি বানালে। ভরপেট ইলিশ খেয়ে ঘুম পেয়ে গেছে। উফ, কি বলি, সকাল সকাল মার্কেটে গেলাম, ইলিশ কিনলাম, বানালাম, খেলাম, এবার ঘুমানোর পালা। সত্যি মাছের রাজা ইলিশ, সেটা মানতেই হবে। তাই জন্যই তো বলি মাছের রাজার সেরা স্বাদ ইলিশ পক্ষ জমজমাট। তো ইলিশ পক্ষ ফেস্টিভ্যাল তোমরাও বাড়িতে পালন করো with Doctors' Choice Kachi Ghani mustard oil. তো চলো এবার একটু ঘুমিয়ে নিই, ভারী ঘুম যাকে বলে।